আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের পরীক্ষার আগে এক রাতের মধ্যে প্রিপারেশনটাকে ঝালাই করে নেওয়ার জন্য revision class one night preparation, যেটা আমাদের টেমপ্লেটে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের আজকে হবে ম্যাথমেটিক্স ওয়ানের চ্যাপ্টার ফোর জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার নিয়ে আলোচনা। তাহলে আপনারা জানেন যে আমাদের এই ওয়ান নাইট প্রিপারেশনটা আমরা সাজাবো কিভাবে। থিওরিটিক্যাল পার্টটা আমরা পুরো স্কিপ করব এবং আমরা ম্যাথমেটিক্স পার্টে বেশি ফোকাস করব, ম্যাথমেটিক্স পার্টের মধ্যে আমরা সাজেশনটাকে বেশি ফোকাস করব। তা এরপরে আমরা কি করব, প্রয়োজনীয় সূত্রাবলীগুলো এই জন্য প্রথমে আমরা এক নজরে দেখব এবং আমরা ম্যাথমেটিক্স করার মধ্যে মধ্যে আমরা হয়তো ছোটোখাটো থিওরি আমরা একটু আলোচনা করব, বাট এ আমরা ফুলটা আলোচনা করব না, because ফুলটা আলোচনা করলে সময়ও বেশি লাগবে, আপনাদের অন্যান্য সাবজেক্টের জন্য প্রেশারটাও বেশি হয়ে যাবে। আমরা আমরা আমি ভালো মতোই জানি যে পরীক্ষার আগে অ্যাকচুয়ালি ভিডিও আপনাদের টোটাল এখানে পনেরোটা চ্যাপ্টার আছে এবং চোদ্দোর ক খ আছে, তার মানে ষোলোটা ভিডিও রয়েছে। তো এক একটা ভিডিও লেন্থ যদি মনে করেন টোটাল তিরিশ মিনিট করেও হয়, তাহলেও কিন্তু আপনার প্রায় এইট আওয়ার্স আপনাকে কিন্তু এই ভিডিওগুলোর পিছনে দিতে হবে। তো এই জন্য আমি চেষ্টা করি যতটা পারি শর্ট করার, যেন আপনারা এইট আওয়ার্স আসলে আপনারা কিন্তু শুধুমাত্র ভিডিও দেখে কিন্তু আপনারা শিখতে পারবেন না, এইটা এর পরেও কিন্তু আপনাদের নিজে থেকে কাজ করতে হবে, নিজে প্র্যাকটিস করতে হবে, নিজে পড়াশোনা করতে হবে, তাহলেই কিন্তু আপনার এই এইট আওয়ার্সের ভিডিও দেখাটা সার্থক হবে। এই জন্য তা এরপরেও যদি আপনাদের কোথাও সমস্যা থেকে থাকে যে আমরা প্রয়োজনীয় সূত্রাবলী আলোচনা করলাম বাট আমরা এই সূত্রাবলীগুলো সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে চাই, আমাদের একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আমাদের মেইন কোর্সটা দেখবেন। আগেই বলে নিলাম, আপনি মেইন কোর্সের মধ্যে আমি আগেই রেফারেন্স দিয়ে দিলাম, পরবর্তীতে যেন আপনারা কেউ ভোগান্তিতে না পড়েন যে হ্যাঁ আমাদের এই জিনিসটা এটা সম্পর্কে আলোচনা না করে ডাইরেক্ট ম্যাথে চলে গেছে, এরকম যেন আপনাদের কোনো কনফিউশন তৈরি না হয়, সেজন্য কিন্তু আমি আগেই বলে দিচ্ছি। তো চলুন, আমাদের এটা কিন্তু আমরা রিভিশন হিসেবেই নিয়েছি এবং এই জন্য আমরা কিন্তু আশা করি যে আপনারা গত বিগত চার মাসে পড়াশোনা করে এসে করে এসে এই জন্য আপনাদের জাস্ট প্রস্তুতিটিকে আরেকটু ঝালাই করা করার জন্যই আপনারা এখানে দেখতে এসেছেন। বাট হ্যাঁ, যারা চার মাসে একদম পড়াশোনা করেননি তাদেরকে আমি গ্যারান্টি দিতে পারবো না যে তারা খুব ভালো করতে পারবেন, বাট হ্যাঁ আপনাদের অ্যাটলিস্ট মানে আপনারা এই চ্যাপ্টার এই ভিডিওটা দেখলে এই চ্যাপ্টার সম্পর্কে আপনারা কিছুটা মানে আইডিয়া নিতে পারবেন, ওভারঅল যে আইডিয়াটা সেটা নিতে পারবেন। বাট আপনার যে প্রিপারেশন খুব ভালো হয়ে যাবে আপনি একটা ছোট্ট একটা ভিডিও দেখি, সেটা কিন্তু আমি আসলে বলতে পারবো না। পুরো প্রিপারেশন আপনার ভালো করতে হলে আপনাকে কিন্তু বই পড়তে হবে, বইয়ের থিওরিটিক্যাল পার্ট পড়তে হবে। ম্যাথমেটিক্স শুধুমাত্র ম্যাথ করলে কিন্তু হবে না, থিওরিটিক্যাল পার্ট গুরুত্ব দিতে হবে এবং এই জন্য আমরা কিন্তু আমাদের মেইন কোর্সে থিওরিটিক্যাল পার্টটাকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। দেখবেন আপনারা অন্যান্য যে কোনো কোর্সে আপনাদের কিন্তু ম্যাথমেটিক্স কোর্সে ম্যাথটাকে বেশি গুরুত্ব দেয়, বাট আমি কিন্তু এখানে ম্যাথমেটিক্স কোর্সে ম্যাথের চেয়ে কিন্তু আমি থিওরিটাকে বেশি গুরুত্ব দিই। কারণ আপনি যদি শুধু ম্যাথ করেন তাহলে কিন্তু আপনি ম্যাথ শিখলেন, কিন্তু আপনি প্রশ্ন ঘুরিয়ে দিলে আপনাদের কিন্তু অসুবিধা হবে। বাট যদি থিওরিটা আপনি ভালো করে বুঝতে পারেন যে কোন ম্যাথ কীভাবে হলো, সেক্ষেত্রে কিন্তু আপনার আপনি প্রশ্ন যেভাবেই ঘুরিয়ে দেখ না কেন আপনাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এই ক্ষেত্রেই কিন্তু Educity প্ল্যাটফর্মটা আপনার অন্যান্য যে কোনো প্ল্যাটফর্ম থেকে আলাদা বৈশিষ্ট্য ধারণ করে। তো আপনারা এরপরও আমাদের ক্লাস সম্পর্কে ফিডব্যাক জানাতে পারেন যে আরও কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি আমাদের ক্লাসগুলো, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই অনুসারে আপনারা যেভাবে চান সেই অনুসারে কিন্তু আমরা ফিডব্যাক আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব। এবং আপনাদের যদি কোথাও কোয়েরি থাকে যে আমি এই টপিকটা বুঝি নেই, আমরা প্রয়োজনে ওই টপিকের ওপর আলাদা করে আবার এক ঘন্টা তিরিশ মিনিট যেটাই প্রয়োজন হয় সেই অনুসারে আমরা কিন্তু লেকচার দিতে পারবো। কারণ এটা দেখুন ম্যাথ কিন্তু একটা হিউজ সাবজেক্ট। এখানে এই যে দেখুন কাল্পনিক সংখ্যা I equal root over minus one আমি লিখছি, তো এই জিনিসটা সম্পর্কে কিন্তু জাস্ট এই একটা দুইটা লাইন সম্পর্কে কিন্তু আধা ঘন্টা আলোচনা করা সম্ভব বা এক ঘন্টা আলোচনা করা সম্ভব, পুরো একটা দিন আলোচনা করা সম্ভব। তো এই বাট এত এতটা আলোচনা কিন্তু আপনাদের জন্য আসলে প্রাসঙ্গিক হবে না, বা এখানে কিন্তু অনেকের আবার বোরিংও লাগতে পারে, এজন্য কিন্তু আমরা এতখানি আলোচনা করি না। বাট আপনার এরপর যদি আপনাদের আলোচনা শুনতে ইচ্ছা হয় যে হ্যাঁ আমি আরও একটু বেশি জানতে চাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই নক দিবেন, আমরা আরও আলোচনা করে আমরা আলাদা আলাদা টপিক ওয়াইজ টপিক ওয়াইজ আমরা কিন্তু পরবর্তীতে আবার প্ল্যান করব, আমরা সেভাবে করার চেষ্টা করব। তো এখন আমরা তাহলে চলে আসি যে কাল্পনিক সংখ্যার মেইন জিনিসটা হলো আমাদের আই দ্বারা আমরা রিপ্রেজেন্ট করি, কারণ আই হলো ইমেজিনারি নাম্বার। তো কাল্পনিক সংখ্যা ইমেজিনারি নাম্বার সেখান থেকে আসছে এবং আই দ্বারা রুট ওভার মাইনাস ওয়ানকে রিপ্রেজেন্ট করা হয়। তো দেখুন আই যদি root over minus one one হয় তাহলে I square মানে root over minus one whole square, এই কাটাকাটি যায় মাইনাস ওয়ান থাকলো। আর I cube সমান root over minus one whole cube, তার মানে minus one into I square হলো মাইনাস ওয়ান এবং সাথে একটা আই থাকলো, তার মানে মাইনাস I হয়ে যাচ্ছে। তো আশা করি I I square I cube আপনারা যদি বুঝতে পারেন তাহলে I to the power five কত সেটাও বুঝতে পারবেন, কারণ I to the power five মানে হলো I to the power five মানে কী হবে বলুন তো, I to the power four into I, তার মানে I to the power four মানে কিন্তু actually I square to the power square into I, I square মানে আপনারা দেখতেছেন minus one to the power square into I, তার মানে আপনারা দেখতেছেন যে I to the power five মানে কিন্তু অ্যাকচুয়ালি আসতেছে আই। তো এইভাবে কিন্তু আপনারা যে কোনো রকম জিনিসপত্রগুলোই আপনারা কিন্তু বুঝতে আই এর যে কোনো রকম পাওয়ার আসুক না কেন সেটা কিন্তু আলাদা দেখতে পারবেন। এবং এটার কিন্তু একটা সাধারণ সূত্র আসছে যে এতটা ক্যালকুলেশন করা আমাদের তো মনে করেন I to the পাওয়ার একশো আসলে আমরা কেমন করে বুঝবো, তো এটার কিন্তু একটা সাধারণ একটা সূত্র আছে যেটা দ্বারা আপনারা আরও সহজে জিনিসটা করতে পারবেন। তো সেইটা নিয়ে কিন্তু আমি মেইন কোর্সে সেটা নিয়ে আলোচনা করেছি। এখন আসলে সম্ভবত এরকম ফোর এন প্লাস ওয়ান এরকম টাইপের একটা সূত্র আছে, তো ওইটা দিয়ে কিন্তু আমরা আলোচনা করতে পারি। তো যাই হোক, ও এখন আমরা ওইটার দিকে যাচ্ছি না, ওইটার জন্য আপনাদের মেইন কোর্সে যেতে হবে, কারণ পুরোটাই এখানে কিন্তু পড়া অ্যাকচুয়ালি সম্ভব না, কারণ আপনারা বুঝতেইছেন যে আপনাদের আরও অন্যান্য সাবজেক্টের পড়াশোনা আছে। এখন আমরা দেখি এককের ঘনমূল অর্থাৎ এক এর ঘনমূল। ঘনমূল মানে কি, তিন, ঘনমূল যেহেতু ঘন মানে হলো থ্রি, তার মানে কিউব রুট ওয়ান। তো কিউব রুট ওয়ান যেহেতু আমরা একটু আগে যে চ্যাপ্টার থ্রি আছে সেখানে আমি বলছিলাম যে একটা সমীকরণের আপনার কি হবে, এটা যদি আমরা এক্স ধরি তাহলে সেখান থেকে আমরা বলতে পারি এক্স কিউব সমান ওয়ান। তো পাওয়ার যত হবে সেই কয়টাই আমার মূল থাকবে। তো যেহেতু এখানে এক্স কিউব দেখতেছি তার মানে মূল কিন্তু তিনটা থাকবে, তার মানে এককের ঘনমূল তিনটা, একটা হলো ওয়ান, একটা হলো ওমেগা, একটা হলো ওমেগা স্কোয়ার। এই যে দেখুন omega one, omega, omega square, এইটা নিয়ে কিন্তু আপনি ম্যাট্রিক্স নির্ণায়কের মধ্যে দেখবেন, নির্ণায়কের মধ্যে একটা প্রশ্ন কিন্তু এরকম ছিল এবং ওই প্রশ্নটা কিন্তু একটু অন্যরকম ছিল, ওই প্রশ্নটা কিন্তু একটু সলভ করার নিয়মটাও একটু অন্যরকম ছিল। এই জটিল সংখ্যা চ্যাপ্টার আমি ওখানে বলছিলাম যে আপনি যখন জটিল সংখ্যা চ্যাপ্টার পড়বেন তখন কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। তো আশা করি এখানে আপনি বুঝতে পারবেন। এই যে দেখুন ওখানে one plus omega plus omega square সমান জিরো, এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করছিলাম। এই ফর্মুলাটা কি এককের ঘনমূলগুলোর যোগফল, এককের ঘনমূল এই যে তিনটা, তিনটাকে যোগ করলে কিন্তু জিরো হয়। কেমন করে আসতেছে? কারণ ওয়ান তো ওয়ান আর ওমেগা হলো এই যে দেখুন এইটা এবং ওমেগা স্কোয়ার হলো এইটা। দেখুন তা এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে দেখুন এই যে এইটা এটা কিন্তু কাটা যাচ্ছে, এটা এটা কিন্তু কাটা যাচ্ছে, এই জন্য কিন্তু জিরো হয়ে যাচ্ছে। মানে এই দুইটা কিন্তু একটা আরেকটার অনুবন্ধী। অনুবন্ধী মানে কি, একটা পজিটিভ একটা নেগেটিভ, দেখছেন ভিতরে জাস্ট একটা পজিটিভ একটা ভ্যালু নেগেটিভ, বাকিটা কিন্তু ভ্যালুগুলো সেম থাকে আর কি। আর ওমেগা কিউব সমান হলো ওয়ান। তো এই হলো আমাদের মোটামুটি এই চ্যাপ্টারের যে সূত্রগুলো আমাদের প্রয়োজন সেগুলো, এগুলো সম্পর্কে আবার ওমেগাও কিন্তু ওমেগা কিউব সমান ওয়ান, বাট ওমেগা ফাইভ সমান কি হবে, omega cube into omega square. তো omega cube into omega square, omega cube মানে ওয়ান ইন্টু সাথে আসলো ওমেগা স্কোয়ার, তার মানে ওমেগা স্কোয়ার। এরকম কিন্তু আমি ওমেগা টু the পাওয়ার একশোকেও আমি বলতে পারি যে এরকম করে কিন্তু ভাঙিয়ে ভাঙিয়ে আমি করতে পারি। তো এই যে এই ধরনের জিনিসগুলো এটা কিন্তু আমাদের মেইন কোর্সে এখানে যে একটা ফর্মুলা আছে, শর্টকাট একটা ফর্মুলা আছে, সেটা কিন্তু আমাদের আলোচনা করা হয়েছে। এখানে আমি আর সেটা নিয়ে ডিটেলসে যাচ্ছি না, because ওটা একটা ডাইরেক্ট ফর্মুলা দিলে আপনাদের কিন্তু বলতে আপনারা তখন আবার প্রশ্ন করবেন যে এই ফর্মুলাটা কই থেকে আসলো। তো এরপরে তখন কিন্তু ওইটা নিয়ে আবার আলোচনা করতে গেলে আবার আলোচনাটা অন্যদিকে চলে যাবে। তো আমি অন্যদিকে আলোচনা নিতে চাচ্ছি না, আমি আসলে One Night Preparation ফোকাস করতেছি আপনাদের তিন ধরনের প্রশ্নের উপরে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। তো প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেখতেছি, জটিল সংখ্যা কি? এ প্লাস আইবি আকারের কোনো সংখ্যাকেই জটিল সংখ্যা বা জটিল রাশি বলা হয়ে থাকে, ঠিক আছে? যেখানে এ এবং বি এই দুটো হলো রিয়েল নাম্বার আর I হলো রুট ওভার মাইনাস ওয়ান। তো রিয়েল নাম্বার আরটাকে এইভাবে আপনারা লিখবেন, এই যে লেখার সময় এইভাবে দুইটা দাগ দিয়ে লিখবেন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের লেখার সিস্টেম। আর অথবা আপনারা কিন্তু এরকম এই দাগটা মোটা করে দিয়েও লিখতে পারি। তো মোটা করে লেখাটা একটু ঝামেলা, এই জন্য আমরা সাধারণত খাতায় এইভাবে লিখি, বড় দুইটা দাগ দিয়ে আর লিখি। তো এটা দ্বারা কিন্তু রিয়েল নাম্বারের সেট বোঝায়। আপনারা জানেন যে বাস্তব সংখ্যার সেট কিন্তু অসীম, আসলে অনেক, এটা আনলিমিটেড সংখ্যা, কত হতে পারে আসলে দশমিক, তারপরে আপনার ভগ্নাংশ, যে, যে কোনো ধরনের মূলদ অমূলদ সব কিন্তু এটার মধ্যে পড়ে। এবং এর বাইরে যেগুলো সেগুলো হলো কি জটিল সংখ্যা, অর্থাৎ রুটের ভিতর যদি মাইনাস থাকে তাহলে রুটের ভিতর মাইনাস ফাইভ বা মাইনাস টেন যেটাই হোক না কেন, রুটের ভিতর মাইনাস থাকলে সেটার ভ্যালু কিন্তু আপনি ক্যালকুলেটরে বের করতে পারবেন না, ম্যাথেরও চলে আসবে। তবে হ্যাঁ, ক্যালকুলেটরের কমপ্লেক্স মোডে গিয়ে সেখানে কিন্তু আপনি আই এর মাধ্যমে কিন্তু ম্যাথগুলো করতে পারবেন। তো ওকে, বাস্তব সংখ্যা এবং কাল্পনিক অংশটা কি এখানে কিন্তু আমরা অলরেডি একটু আলোচনা করেছি। দেখুন আই এর সাথে যেটা থাকবে সেটা কাল্পনিক অংশ এবং আই ছাড়া যেটা থাকবে সেটা হলো বাস্তব অংশ। তো দেখুন এ প্লাস আইবি আকারের কাল্পনিক সংখ্যা হলে এ হলো বাস্তব অংশ এবং আইবি হলো কাল্পনিক অংশ। এবার এককের ঘনমূলগুলো একটু আগে আপনাদের এটা দেখাইলাম যে এককের ঘনমূল ওয়ান, ওমেগা এবং ওমেগা স্কোয়ার। তো দেখুন এখানে তিনটা আমরা লিখলাম, এইটা হলো ওমেগা, এটা হলো ওমেগা স্কোয়ার, অথবা আপনারা ইচ্ছা করলে এটাকে ওমেগা স্কোয়ার, এটাকে ওমেগাও বলতে পারেন, সেম কথা। তো ভ্যালুটা একটু মনে রাখার চেষ্টা করবেন, half into minus one plus root three i, একটা মনে রাখলে বাকিটাও মনে রাখতে পারবেন, কারণ জাস্ট প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাচ্ছে। তো জাস্ট ভ্যালুটা একটু মনে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য কাজে লাগবে। আর যদি মনে না থাকে সেক্ষেত্রে আপনারা ওমেগা ওমেগা স্কোয়ার লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পর্যন্ত হলে এখন কাল্পনিক ঘনমূল কোনটা হবে বলুন তো? আমরা এই যে তিনটা ঘনমূলের মধ্যে দেখতেই পাচ্ছি যে এই দুইটার মধ্যে আই আছে, এটা তো বাস্তব সংখ্যা, এখানে যেহেতু আই আছে তার মানে এই দুইটা হলো কাল্পনিক ঘনমূল, অর্থাৎ ওমেগা এবং ওমেগা স্কোয়ার, এই দুইটা কিন্তু আমাদের কাল্পনিক ঘনমূল। এটা ওমেগা স্কোয়ার, এটা ওমেগা ধরলেন, অথবা এটা ওমেগা, এটা ওমেগা স্কোয়ার ধরলেন, it's up to you. তা এখন দেখি ফাইভ মাইনাস সিক্স I একটা সংখ্যা দিয়ে বলছে এটার পরম মান কত। তো পরম মান ইংলিশে এটাকে মডুলাস বলা হয়। তো বা যদি আপনাকে এভাবেও বলে যে ফাইভ মাইনাস সিক্সের মডুলাস কত, সেক্ষেত্রেও কিন্তু সেম কাজটা হবে যে root over A square plus B square, এটা হলো আমাদের মডুলাসের সূত্র, যেখানে আমাদের দেখুন সেটাকে মডুলাসকে এইভাবে প্রকাশ করা হয় এ প্লাস I B যদি আকারের হয় সেটা, এই যে দেখুন এই দুইটা দাগ দ্বারা কিন্তু মডুলাস বা পরমাণু চিহ্ন প্রকাশ করা হয়। তাহলে এখন এখানে দেখতেছি যে এটা এ এবং এটা হলো আমাদের বি, তাই না? তো এটার সাথে এটা কম্পেয়ার করে দেখুন, কম্পেয়ার করলে এখন দেখি এই যে এ এটা হলো এ এবং এটা হলো বি যদি হয় তাহলে রুট ওভার এ স্কোয়ার, এই যে A square plus B square, এই যে বি স্কোয়ার, এই যে দেখুন ফর্মুলা অনুসারে পড়লো, তো পাঁচ পাঁচে পঁচিশ আর ছয় ছয় ছত্রিশ, দুইটা যোগ করলে আসে রুট ওভার সিক্সটি ওয়ান। তো পরমান আমরা পেলাম। এবার ওমেগা টু the পাওয়ার সেভেন্টিনের মান কত? একটু আগে আপনাদের আমি যেটা বলছিলাম যে একটা কিন্তু একটা ফর্মুলা আছে যে যেটার মাধ্যমে আপনারা কিন্তু ম্যাথমেটিক্স না করেও জিনিসটা বলতে পারবেন যে omega to the power seventeen মানে কত। বাট আমরা কিন্তু ফর্মুলাটায় না যেয়ে আমরা এখানে একটু ম্যাথটা করবো, because এখানে অতি সংক্ষিপ্ত একটা প্রশ্ন উত্তর, আপনি ডাইরেক্ট অ্যান্সার বলে দিলে কিন্তু সমস্যা। তো আমরা একটু ম্যাথটা করি। দেখুন omega cube to the power five মানে এই এইটা মানে ওমেগা কিউবের উপর যদি পাঁচ পাওয়ার হয় তাহলে কত হলো, তিন গুণের সময় আমরা কি জানি পাওয়ার গুণ হয়, তাহলে তিন পাঁচে কত হলো পনেরো, তার সাথে ওমেগা স্কোয়ার আছে, তাহলে এরপরে এখানে গুণের সময় কি হয় পাওয়ার যোগ হয়, এখানে গুণের সময় কিন্তু পাওয়ার এখানে হোল স্কোয়ারের সময় হোল হোল যখন পাওয়ার হবে তখন গুণ হবে এবং যখন নর্মাল গুণ হবে তখন কিন্তু যোগ হবে। তো এখন তিন পাঁচে পনেরো আর দুই সতেরো, মানে এটাকে কিন্তু এভাবে আমরা লিখতে পারি। তো কেন এভাবে লিখলাম, কারণ ওমেগা কিউবের ভ্যালু আমরা জানি হলো ওয়ান, তো one to the power five into omega square, তো ওয়ানের উপর আপনি যতই পাওয়ার দেন না কেন ওয়ান ওয়ানই থাকবে, থাকলো হলো আমার ওমেগা স্কোয়ার, এটা হলো আমার ওমেগা সেভেন্টিনের মান। নেক্সট আমরা দেখতেছি I to the পাওয়ার ফিফটিনের মান কত, এটারও একটা শর্টকাট ফর্মুলা আছে, বাট আমরা শর্টকাট ফর্মুলায় যাবো না, আমরা এটা অ্যান্সার দিব। অ্যান্সার দিলে এই যে দেখুন I square to the power seven দিলাম, কারণ আই স্কোয়ারের ভ্যালু আমরা জানি কি মাইনাস ওয়ান, এই দেখুন minus one to the power seven হলো। তো এটা কেন কেন এরকম হলো দেখুন আমি একটু আগেই বলছিলাম যে হোল পাওয়ার দিলে তাহলে কিন্তু পাওয়ার গুণ হয়, তা দেখুন সাত দুগুণে চোদ্দো, তারপরে গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ হয়, তো চোদ্দো আর একে পনেরো। এই যে আপনারা এই সূত্রটা জানেন যে A to the power B whole to the power C মানে হলো A to the power B C, but A to the power B into A to the power C মানে হলো A to the power B plus C. এটা কিন্তু আপনার সূচকের যে একদম ফান্ডামেন্টাল ল সেগুলো। তো সূচক সম্পর্কে আপনাদের আশা করি আপনাদের ভালোই ধারণা রয়েছে সূচক লগারিদম এই সম্পর্কে, ওগুলো নিয়ে আরেকদিন কখনো আলোচনা যদি সময় পাই করব। তো আমরা দেখুন এই যে মাইনাস ওয়ানের উপর আপনি যদি বিজোড় পাওয়ার দেন, বিজোড় পাওয়ার দিলে আমরা জানি মাইনাস ওয়ান হবে, এবং যদি জোড় পাওয়ার হতো তাহলে কিন্তু প্লাস চিহ্নটা চেঞ্জ হয়ে যেত। তো যেহেতু বিজোড় চিহ্ন এই জন্য মাইনাস হইলো, মাইনাস ওয়ান ইন্টু I, তার মানে আমাদের অ্যান্সার হতো কি মাইনাস I. Next আমরা দেখতেছি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর omega to the power eight minus omega to the power minus four এর মান কত। এটাও কিন্তু খুবই ইজি একটা প্রশ্ন। আমরা দেখি যে omega to the power minus ফোরকে আমরা one by omega to the power four লিখতে পারি। কিভাবে? কারণ দেখুন A to the power minus B সমান হলো one by A to the power B, আপনারা জানেন। তো মানে হলো মাইনাস দিয়ে কোনো একটা পাওয়ার থাকলে one by A to the power সেটা দিলেই হয় আর কি, সেক্ষেত্রে কিন্তু এটা নিচে আর মাইনাস দেওয়া লাগবে না। তো এটা যদি হয় এখন আমরা এইটা এটা এটাকে কিন্তু আমরা দেখুন ওমেগা কিউবের সাথে কিছু করতে পারি কিনা, এটাকে আমরা দেখি omega cube whole square into omega square যদি দিই, দেখুন তিন দুগুণে ছয় আর দুই আট হয়ে গেল। তাহলে এখন দেখুন কেন আমরা ওমেগা কিউব দিয়ে করলাম, কারণ আমরা জানি ওমেগা কিউবের ভ্যালু ওয়ান। আবার এখানেও দেখুন ওমেগা কিউব ইন্টু ওমেগা আমরা লিখতে পারতেছি এটাকে, কারণ তিন আর একে যোগ করলে চার হয়, কারণ এখানে পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে। তো এখন দেখুন এইটার ভ্যালু কত, one, one square into omega square minus one by omega cube মানে ওয়ান, ওয়ান ইন্টু ওমেগা। তো এখন তাহলে omega square minus one by omega হয়ে গেল। হলে এখন আমরা কি করতে পারি, এটাকে জাস্ট যদি আমরা লসাগু করি তাহলে ওমেগা মানে বিয়োগ করলেই দেখুন ওমেগা এখানে লসাগু হচ্ছে ওমেগা ইন্টু ওমেগা স্কোয়ার মানে ওমেগা কিউব মাইনাস ওয়ান। তো ওমেগা কিউব মানে হলো ওয়ান, তার মানে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, আর উপরে জিরো হলে আমাদের পুরো ভগ্নাংশের মানে কিন্তু জিরো হয়ে গেল। তাহলে আমার অ্যান্সার কত এখানে জিরো। এগুলো কিন্তু আপনারা ক্যালকুলেটরের মাধ্যমে করে ফেলতে পারেন, ক্যালকুলেটরে কিন্তু ডাইরেক্ট এই ওমেগা চিহ্নটা বসানো যায়, দিয়ে কিন্তু করে ফেলা যায় জিনিসটা। তো এখন আমরা দেখি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পরবর্তীতে একটা কাল্পনিক ঘনমূল যদি ওমেগা হয় এককের ক্ষেত্রে তাহলে প্রমাণ করতে হবে one plus omega whole cube minus one plus omega square whole cube equal to zero. তো এইটার জন্য, এটা করার জন্য আমাদের কি লাগবে, এ প্লাস বি হোল কিউবের ফর্মুলা লাগবে। এইটা আশা করি আপনাদের সবারই মনে থাকার কথা, যে ফর্মুলাটা যদি আপনাদের মনে না থাকে আরেকবার স্মরণ করিয়ে দিই। A cube plus three A square B plus three A B square plus B cube, এই ফর্মুলা হবে। তো এখানে এই জায়গায় এ হলো ওয়ান এবং ওমেগা হলো বি, এখানে দেখুন এ হলো ওয়ান এবং বি হলো ওমেগা স্কোয়ার। এখন লেখার সময় আপনি কিভাবে লিখবেন, A plus B whole cube মানে হলো এ, এই সেভাবে কিন্তু আমরা করে ফেলতে পারি এই যে ফর্মুলাটা দিয়ে। অথবা এটা তো একটা সিস্টেম বললাম, আরেকটা সিস্টেম এখানে হতে পারে, সেটা হলো কি one plus omega plus omega square equal to আমরা কি জানি জিরো। তাহলে আমরা one plus omega plus omega square লিখে ফেললাম। ফেলার পরে দেখুন এখানে আছে ওয়ান প্লাস ওমেগা, ওমেগা স্কোয়ারটা নাই, তাই এটা যেহেতু বেশি লিখছি এটা এখন মাইনাস করে দিই তাহলেই তো হয়ে যাবে, তাই না? কারণ এই দুইটা কাটাকাটি করে সমান হয়ে গেল। সিমিলারলি এখানে দেখুন one plus omega plus omega square লিখলাম, ওমেগা কিন্তু জিনিসটা এক্সট্রা আমরা লিখছি, তো মাইনাস করে দিলাম, তাহলে কিন্তু কাটাকাটি করে এটা চলে আসলো। তো এটা লেখার উদ্দেশ্য কারণ হলো আমরা এই যে দেখুন one plus omega plus omega square সমান জিরো, তার মানে জিরো মাইনাস ওমেগা স্কোয়ার, আর এখানে জিরো মাইনাস ওমেগা। তো এখন minus omega square whole cube আর এখানে মাইনাস ওমেগা হোল কিউব, তা minus omega square whole cube মানে মাইনাস ওমেগা তিন দুগুণে কত হলো ছয়, আর এখানে মাইনাস ওমেগা কিউব মাইনাসে মাইনাসে কি হলো প্লাস হয়ে গেল। তা এখন দেখুন ওমেগা টু the পাওয়ার সিক্সকে আমরা বলতে পারি ওমেগা কিউব হোল স্কোয়ার, এবং ওমেগা কিউব মানে আমরা জানি ওয়ান, তো মাইনাস ওয়ান স্কোয়ার প্লাস এখানে ওমেগা কিউবের ভ্যালুটা ডাইরেক্ট ওয়ান, তাহলে দুইটা কাটাকাটি গেল, গেল হলো জিরো, আমার অ্যান্সার তাহলে হলো জিরো, এবং এটা আমার ডান পক্ষে ছিল, তার মানে কিন্তু আমার ম্যাথটা প্রমাণ হয়ে গেল। তো ভেরি ইজি প্রশ্ন, জাস্ট একটু ওমেগার ভ্যালুগুলো ক্যালকুলেশন করা, আই এর ভ্যালুগুলো ক্যালকুলেশন করা, তারপরে এ প্লাস I P এর মডুলাস বের করা, আর্গুমেন্ট বের করা ইত্যাদি টাইপের জিনিসই কিন্তু এখানে আসছে। আরেকটা জিনিস আমরা দেখি যে minus five minus three i এটা জটিল সংখ্যাটি কোন চতুর্ভাগে অবস্থিত। তা আমরা জানি যে চতুর্ভাগে এখানে টোটাল চারটা থাকে, ফার্স্ট এই যে এইভাবে থাকে, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে থাকে আর কি। তো দেখুন কার্তেশিয়ান কোঅর্ডিনেট অনুসারে আমরা জানি যে এই যে দেখুন এটা এক্স ও এক্স প্রাইম আর এটা হলো ওয়াই ও ওয়াই প্রাইম, এবং এই যে এই বরাবর এটাকে আমরা এখানে বলবো জটিল অক্ষ এবং এটাকে বলবো আমরা বাস্তব অক্ষ, অর্থাৎ বাস্তব পার্টটাকে আমরা এই বরাবর রিপ্রেজেন্ট করব। তো মাইনাস ফাইভ যেহেতু আমরা জানি যে বাম পাশে এক্স আর এই ডান পাশে কিন্তু পজিটিভ এবং বাম পাশে নেগেটিভ হয়, তো মাইনাস ফাইভ তার মানে এইদিকে কোথাও একটা হবে মাইনাস ফাইভ। এবং দেখুন মাইনাস থ্রি I আমরা জানি যে ওয়াই এর ক্ষেত্রে কি হয়, আমরা কি বলছি একটু আগে, কাল্পনিক পার্ট হলো এই এই পার্টটা মানে উলম্ব বরাবর ওয়াই অক্ষটা। তো দেখুন মাইনাস আমরা জানি যে ওয়াই ওয়াই অক্ষের উপরের দিকে পজিটিভ এবং নিচের দিকে নেগেটিভ হয়, কার্তেশিয়ান স্থানাঙ্কের আপনারা পড়বেন, বিশেষ করে চ্যাপ্টার থার্টিনে এগুলো কিন্তু এই যে কার্তেশিয়ান স্থানাঙ্ক নিয়ে আপনারা দেখতে পারবেন। তো মাইনাস থ্রি যেহেতু তার মানে নিচে মাইনাস থ্রি এখানে কোথাও হবে, তো এইটা কেমন করে দিতে হয়, এই যে মাইনাস ফাইভ মাইনাস থ্রি, তার মানে এইখানে কোথাও পয়েন্টটা হবে এই যে এইটা, এবং এটা আমরা দেখতেছি যে এটা থার্ড কোয়াড্রেন্টের মধ্যে পড়তেছে, তার মানে এটা কোন চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে। তো দেখুন এই যে আমরা এটাকে A Z equal X plus I এর I Y এর সাথে তুলনা করে কিন্তু মাইনাস ফাইভ এবং মাইনাস থ্রি পাচ্ছি। দেখুন এই জন্যই কিন্তু মাইনাস ফাইভ এবং মাইনাস থ্রি দ্বারা কিন্তু আমরা রিপ্রেজেন্ট করছি। দেখুন এই যে রিপ্রেজেন্ট করলাম, তার মানে এটা তৃতীয় চতুর্ভাগে অবস্থিত। আপনি কিন্তু সুন্দর মতো এইভাবে ছবিটা এঁকে এভাবে আপনি এইভাবে লিখে দিলেন, এভাবে আপনি কি বলে রিপ্রেজেন্ট করলেন অক্ষগুলো, করার পরে আপনি কিন্তু এইভাবে এই যে এইভাবে এখানে নিয়ে এখানে লিখে দিতে পারেন minus five minus three I, এভাবে কিন্তু আপনি লিখে দিতে পারেন ম্যাথটা। তো ঠিক আছে, এই যে দেখুন এখানে কিন্তু অলরেডি জিনিসটা দেওয়া আছে, কিন্তু এখানে আপনার জাস্ট হলো এই পয়েন্টটা দেখায়নি, তো পয়েন্টটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। ওকে, তার নেক্সট প্রশ্নে আমরা যাই। One minus omega into one minus omega square, one minus omega four into one minus omega five, এটা টোটালটা অ্যান্সার করতে হবে নাইন হতে হবে, সেটা আমাদের প্রমাণ করতে বলছে। তো দেখুন ওয়ান মাইনাস ওমেগা আর ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ারের সমস্যা নেই, আমার সমস্যা হলো এখানে ওমেগা টু the পাওয়ার ফোরকে আমি বলতে পারি ওমেগা কিউব ইন্টু ওমেগা, আর ওমেগা টু the পাওয়ার ফাইভকে বলতে পারি omega cube into omega square, কারণ জানি গুণ করলে পাওয়ার যোগ হয়, তিন আর একে চার হচ্ছে, তিন আর দুই পাঁচ হচ্ছে। তো এই যে দেখুন সেভাবে আমরা এখানে লিখলাম, লিখার পরে কেন এইভাবে লিখলাম ওমেগা কিউবের সাথেই কেন অন্য কিছু না কেন, কারণ ওমেগা কিউবের ভ্যালু হলো ওয়ান, তো ওয়ান ওয়ান যদি হয় তাহলে এখানে ওয়ান মাইনাস ওমেগা হচ্ছে আর এটা ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার হয়ে যাচ্ছে। দেখুন one minus omega one minus omega square. তো এখন দেখুন ওয়ান মাইনাস ওমেগা এখানে একটা আছে, এখানে একটা আছে, মানে হোল স্কোয়ার হচ্ছে, আবার ওয়ান মাইনাস ওমেগা স্কোয়ার এখানে একটা হচ্ছে, এখানে একটা হচ্ছে, গুণ মারলে আপনারা জানেন যে পাওয়ার কি হয়, যোগ হয়ে যায়, তার মানে এখানে ওয়ান এখানে ওয়ান এক আর একে দুই, ওখানে সিমিলারলি এখানে ওয়ান এখানে ওয়ান এক আর একে দুই, দেখুন হইল। তো হওয়ার পরে এখন আমরা কি করব, A minus B whole square, আচ্ছা A minus B whole square দরকার নেই, আমরা এখন পুরোটার উপরে দেখুন এটার উপরে স্কোয়ার এটার উপরে স্কোয়ার, তার মানে পুরোটার উপরে কিন্তু আমরা হোল স্কোয়ার দিয়ে দিতে পারি। দেখুন ঠিক আছে, তো হোল স্কোয়ার যদি আমরা দিয়ে দিই, এরপরে আমরা কি করতে পারি বলুন তো, এই ভিতরে এখন আমরা গুণ করতে পারি। তো গুণ করলে দেখুন এই ওয়ানের সাথে আমি যদি করি এক একে এক, আবার one into minus omega square মানে মাইনাস ওমেগা স্কোয়ার, আবার দেখুন মাইনাস ওমেগা এর সাথে ওয়ান গুণ করলে minus omega minus A minus A plus omega cube, তো ওমেগা কিউব মানে হলো ওয়ান, এটাও এখন আমরা পরবর্তী লাইনে বসাই দিব।
বসাই দিলে এক আর একে কত হলো দুই, এবং এখানে এই দুইটা থেকে মাইনাস যদি আমরা কমন নিই তাহলে থাকলো কি ওমেগা স্কোয়ার প্লাস ওমেগা। এখন আমরা কি জানি one plus omega plus omega square হলো জিরো, তো ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান কি হবে, এই একটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান হলো মাইনাস ওয়ান। তো দেখুন টু মাইনাস এই যে এই জায়গায় কি হচ্ছে মাইনাস ওয়ান, উপরে একটা হোল স্কোয়ার আছে তো এই যে হোল স্কোয়ার দিলাম। এখন দেখুন মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে দুইয়ের একে কত হচ্ছে তিন, থ্রি হোল স্কোয়ার মানে হলো নাইন, এবং ডান পক্ষে কিন্তু আমার নাইনই ছিল, তাহলে কিন্তু আমার প্রমাণ হয়ে গেল। তো নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি যে eight minus eight minus six root minus one, তো এই রুট ওভার মাইনাস ওয়ানটাকে কিন্তু আবার আমরা আইও বলতে পারি। তো এভাবে প্রশ্নটা আসতে পারে, যে কোনোভাবেই আসুক না কেন, আসে আপনাকে বললো বর্গমূল নির্ণয় করো। বর্গমূল মানে কি স্কোয়ার রুট আর কি, স্কোয়ার রুটের এই স্কোয়ারটা দেওয়া লাগে না, জাস্ট এভাবে লিখতে হয়। বাট কিউব রুট যখন হয় বা ফোর রুট যখন হয় তখন কিন্তু আমাদের চিহ্নটা দেওয়া লাগে, বা যদি কিছু না দেওয়া থাকে আমরা কিন্তু সেটা ধরে নিই যে বাই ডিফল্ট এটা টু আছে। তো তাহলে ঠিক আছে, আমরা প্রথমে এক্স এবং ওয়াই দুটো বাস্তব সংখ্যা ধরে নিলাম, ধরে নেওয়ার পরে আমরা তাহলে এটাকে কি করলাম, এইটাকে আমরা F X plus I Y এর সাথে আমরা কি করলাম জাস্ট কম্পেয়ার করলাম, করে আমরা এখন কি করবো বলুন তো হোল স্কোয়ার করে দিব, কারণ এই রুট ওভারটা আমার প্রয়োজন হচ্ছে, দরকার নেই, রুট ওভারটা থাকলে সমস্যা। তো আমি দেখুন স্কোয়ার করে দিলাম, এখন এই স্কোয়ার এবং রুট কাটা গেল, হোল স্কোয়ার করলে উভয় পক্ষে কি করতে হয় এবং পাশে আপনি লিখে দিতে পারেন যে উভয় পক্ষকে বর্গ করে পাই। তো এইটা হওয়ার পরে এখন আমরা তাহলে লিখবো এই পাশে কি থাকলো শুধু minus eight minus six i, এবং এই পাশে এ প্লাস বি হোল স্কোয়ারের formula A square plus twice A, এই যে বি প্লাস বি স্কোয়ার। তো এখন দেখুন I square মানে হলো মাইনাস ওয়ান, তো দেখুন I square সমান যদি মাইনাস ওয়ান হয় তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার হয়ে যাচ্ছে। এটা হওয়ার পরে এখন আমরা কি করতে পারি দেখুন, এখন আমরা জাস্ট সিমিলারলি এই যে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারকে আমরা এক পাশে নিয়ে আসলাম, মানে বাস্তব অংশ এক পাশে আর এই যে কাল্পনিক আইয়ালা পার্টটাকে আলাদা করে লিখলাম। লিখলে এই যে দেখুন এইটার সাথে এইটা হলো এটার বাস্তব অংশ এবং এটার সাথে এটা হলো এটার কাল্পনিক অংশ, তাহলে এটাকে বলা হয় হলো বাস্তব অংশ এবং কাল্পনিক অংশ সমীকৃত করা। সমীকৃত করে দেখুন আমরা জাস্ট I I জিনিসটাকে কিন্তু লেখা লাগে না, তো আই জিনিসটাকে না লিখে এই যে বাস্তব অংশ সমীকৃত করলাম, অবাস্তব অংশ আমরা সমীকৃত করলাম। তো সমীকৃত করার পরে এখন আমরা কি করব বলুন তো, এখন আমরা হলো X square plus Y square whole square, এটা ফর্মুলাটা আমরা ইউজ করি। ফর্মুলাটা কেন ইউজ করবো একটু পরেই আপনারা দেখতে পারবেন। তো এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আমি জানি A minus B whole square plus four A B. A plus B whole স্কোয়ারের ফর্মুলা একটা তো আপনারা জানেন যে A square plus twice A B plus B square, এছাড়া আরও একটা ফর্মুলা আছে A minus B whole square plus four A B. এছাড়া এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা হলো A plus B whole square minus two A B. দেখছেন এই দুইটার মধ্যে পার্থক্য আছে। আরেকটা ফর্মুলা এটার আছে A minus B whole square plus two A B. এই যে দেখুন পার্থক্যটা কি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা সূত্রগুলো একত্রভাবে লিখে মনে রাখবেন যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে। তো এখন দেখুন আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে আমরা X Y four four X square Y স্কোয়ারকে আমরা two X Y whole square লিখে ফেলতে পারি। ফেলার পরে আমরা এই দেখুন এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের ভ্যালু আমরা জানি মাইনাস এইট এবং টু এক্স ওয়াই এর ভ্যালু আমরা কিন্তু এই যে জানি মাইনাস সিক্স। তো ভ্যালুগুলো আমরা যদি বসাই, বসালে আমরা কিন্তু সেখান থেকে পেয়ে যাচ্ছি আট আটে চৌষট্টি আর ছয়শো ছত্রিশ, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, অথবা আপনি ক্যালকুলেটর ইউজ করে করে ফেলতে পারেন, যোগ করলে একশো। অর্থাৎ এখন যদি আমি এই স্কোয়ারটাকে উঠিয়ে দিই, তার মানে হোল রুট করে ফেলি, হোল রুট করলে আমরা দেখতেছি X square plus Y square সমান হলো টেন। এখন সমীকরণ এক নম্বর যেটা আমরা দেখছিলাম ওটার সাথে আমি এখন সমীকরণ তিন নম্বর যোগ করে ফেললে তাহলে দেখুন X square minus Y square ছিল ওখানে, আর এখানে X square plus Y square আছে। তো আমরা দুইটা যদি যোগ করি, যোগ করলে আমাদের কিন্তু কাজটা কি, আমরা কিন্তু দেখুন এই যে এই জিনিসটাকে কিন্তু আমরা এক্স প্লাস I Y ধরছিলাম, তার মানে আমাদের এক্স এবং ওয়াই এর ভ্যালুটা জানা লাগবে, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। তো সেটা আমাদের যেভাবে করতে হয় এবং আমরা সেইভাবেই আমরা করার চেষ্টা করব। তার যদি দুইটা যোগ করি, দেখুন ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা গেল, থাকলো টু এক্স স্কোয়ার সমান এই যে দশ থেকে আট বাদ দিলে দুই, অর্থাৎ এক্স স্কোয়ার সমান ওয়ান। তাহলে আমি এক্স স্কোয়ার সমান যদি ওয়ান হয় তাহলে এক্স এর value plus minus root over one, অর্থাৎ প্লাস মাইনাস ওয়ান। এক্স এর ভ্যালু পেয়ে গেছি, ওয়াই এর ভ্যালুটা আমার দরকার। তো ঠিক আছে, এখন দুইটা বিয়োগ করবো, বিয়োগ করলে আমরা দেখতেছি যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা গেল, থাকলো মাইনাস টু ওয়াই স্কোয়ার সমান মাইনাস এইটিন, অর্থাৎ ওয়াই স্কোয়ার সমান নাইন, অর্থাৎ ওয়াই ইকুয়াল হলো প্লাস মাইনাস থ্রি। তো এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু দুটোই আমরা পেয়ে গেলাম। এখন দেখুন টু এক্স ওয়াই সমান মাইনাস সিক্স আমরা একটু আগে ওই যে একদম প্রথমের দিকে কিন্তু দেখছিলাম, তো আগের স্লাইডে আমি আবার যাইতে চাচ্ছি না। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু দাগ দুগগুলো আপনাদের কিন্তু জ্ঞান যা মনে হতে পারে, এই জন্য জাস্ট আপনারা খাতা সামনে নিয়ে বসবেন, খাতা দেখবেন, খাতায় অঙ্কগুলো করবেন, তাহলে আশা করি যে আপনাদের প্রবলেমটা আর হবে না। তো এই পর্যন্ত যদি হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি যে মাইনাস তখনই হবে যখন দুইটা চিহ্ন বিপরীত হবে, অর্থাৎ একটা পজিটিভ হলে আরেকটা নেগেটিভ, একটা নেগেটিভ হলে আরেকটা পজিটিভ। দুইটাই যদি পজিটিভ হয় তাহলেও তো নেগেটিভ হয় না, তাহলে পজিটিভ হয়। দুইটা যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু সেটা পজিটিভ হয়, অর্থাৎ বাট প্লাস মাইনাসে কিন্তু মাইনাস হয় এবং মাইনাসে প্লাসে হলো মাইনাস হয়, তার মানে হলো চিহ্ন পরিবর্তন হতে হবে। চিহ্ন যদি দুইটা আলাদা থাকে তাহলেই একমাত্র নেগেটিভ হতে পারে। তাহলে দেখুন এক্স এবং ওয়াই তাহলে বিপরীত চিহ্নযুক্ত হবে। যদি তাই হয় তাহলে হয় দেখুন এক্স এর যখন আমরা প্লাস নিচ্ছি ওয়াই আমরা মাইনাস দিচ্ছি, আবার এক্স এ যখন মাইনাস নিচ্ছি ওয়াই কিন্তু আমরা প্লাস নিচ্ছি। তো আর এই যে ভ্যালুগুলো আমরা বসাইলাম, বসানোর পরে আমরা দুইটা অ্যান্সার পেয়ে গেলাম। নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি যে cube root X plus I Y সমান এ প্লাস I B দিয়ে আছে, প্রমাণ করতে হবে X by A plus Y by B সমান four into A square minus B square. তাহলে চলুন আমরা দেখি, আমরা এখানে প্রথমে হোল কিউব করে ফেলবো। হোল কিউব করে ফেললে দেখুন, কারণ হলে এই কিউব রুটটা আমার উঠে দেওয়া দরকার, এর জন্য আমরা কিন্তু হোল কিউব করলাম। করার পরে এই ভিতরে দেখুন এ প্লাস বি হোল কিউবের formula, A plus B whole কিউবের ফর্মুলা আপনারা জানেন যে A cube plus three A square B plus three A B square plus হলো বি কিউব। তো এখানে বি এর জায়গায় আমরা আই বি বসাবো, যেখানে একটা আই বি দেখতেছি, তাহলে এটা এই যে আই হয়ে যাচ্ছে, এখানেও আই হয়ে যাচ্ছে, এটা পুরোটা স্কোয়ার হয়ে গেল, এটাও আই হয়ে যাচ্ছে, পুরোটা কিউব হয়ে গেল। তো দেখুন এটাই কিন্তু এখানে করা হয়েছে। এখন দেখুন I square, এখানে হচ্ছে I square B square আর এখানে হচ্ছে I cube B cube. তো এখন I square মানে আমরা জানি মাইনাস ওয়ান এবং I cube মানে আমরা জানি মাইনাস I, সেটা আমরা এখানে বসাইলাম। দেখুন জাস্ট এই যখন বসানো হয়েছে। তো এই পর্যন্ত হওয়ার পরে এখন আমরা কি করব, সহগ সমীকৃত করবো, মানে কি বলে কি বলে বাস্তব এবং কাল্পনিক অংশ সমীকৃত করব। করার জন্য দেখুন বাস্তব অংশ আছে এখানে এ কিউব আর এখানে থ্রি, এই এই দুইটা, এটার সাথে এক্স করব এবং এই যে আই আলা পার্টগুলোকে আলাদা করব। তো করার পরে দেখুন এই যে আই আলা I common নিয়ে এটা করলাম, তাহলে এবং এবং বাস্তব অংশ হলো। তাহলে এখন যদি আমরা বাস্তব এবং কাল্পনিক অংশ সমীকৃত করি, তাহলে এই যে দেখুন বাস্তব অংশ করলাম এবং সেখান থেকে আমরা দেখুন X equal A cube minus three A B square হলে এ এখানে কমন নেওয়া যাচ্ছে, A into A square minus three B square. তো যদি তাই হয় তাহলে আমরা কিন্তু এক্স বাই এ সমান A square minus three B square পেয়ে গেলাম। তাহলে কিন্তু আমরা একটা পার্ট কিন্তু আমাদের হয়ে গেল। এখন আমাদের দরকার ওয়াই বাই বি। তাহলে সেজন্য দেখুন ওয়াই ইকুয়াল আমরা কাল্পনিক অংশ সমীকৃত করে দেখছিলাম Y equal three A square B minus B cube. তাহলে এখন এখান থেকে আমরা বি কমন নিতে পারি, বি কমন নিলে দেখুন three A square minus B square হলো, তাহলে ওয়াই বাই বি সমান হচ্ছে হলো three A square minus B square. Just পাশে আপনারা পক্ষান্তর করে লিখে দিতে পারেন। তো ওয়াই বাই বি আমাদের কিন্তু এটার ভ্যালু বের হয়ে গেল। এখন এখানে এইটা অনুসারে আমরা দেখতেছি যে দুইটা জাস্ট যোগ করতে হবে। যোগ করার পরে আমরা দেখি যে কি হচ্ছে, আমরা দেখতেছি যে এই যে থ্রি এ স্কোয়ার আর এ স্কোয়ার মিলে ফোর স্কোয়ার এবং three minus three B square minus B square মানে মাইনাস ফোর বি স্কোয়ার। তাহলে এখানে এখন ফোর কমন নিব, ফোর কমন নিলে four into A square minus B square হলো এবং দেখুন এইটা এবং এটা কিন্তু আমাদের মিলে গেছে, অর্থাৎ আমাদের ম্যাথ কিন্তু শেষ। তো নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি যে ঘনমূল নির্ণয় করতে বলা হয়েছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর একটা কি এক্স ইকুয়াল, তাহলে আমরা কিউব রুট I আমরা প্রথমে ধরলাম, ধরার পরে এটাকে আমরা এখন কি করব, হোল কিউব করব। সিমিলারলি আগের মতো হোল কিউব করলাম, হোল কিউব করে কাটাকাটি গেল, থাকলো হলো এক্স কিউব সমান মাইনাস I. তো এক্স কিউব সমান মাইনাস I যেহেতু, এখন আমরা সেখানে আমরা বলতে পারি মাইনাস I মানে হলো কিন্তু I cube আমরা জানি, I cube মানে মাইনাস I আমরা জানি। তো এরপরে দেখুন তাহলে এখন যদি আমরা জাস্ট এটাকে সাইড চেঞ্জ করি তাহলে X cube minus Y I cube সমান হলো জিরো হচ্ছে। তা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. Confuse কিন্তু হওয়ার কোনো কারণ নেই। আর এখানে যখন যদি প্লাস হতো তাহলে কিন্তু এটা প্লাস হতো এবং এটা মাইনাস হতো, আর ওইটা কিন্তু ছিল A plus B whole cube, এটা কিন্তু আলাদা সূত্র। তখন ছিল কিন্তু A cube plus three A square B plus three A B square plus B cube. আর যখন মাইনাস হতো তখন হচ্ছে জাস্ট এই যে এটা মাইনাস এটা মাইনাস হতো। এভাবে চিহ্ন, এইভাবে আপনারা কিন্তু সূত্রগুলো লিখে রাখতে পারেন, মনে রাখার জন্য সুবিধা হবে আপনাদের জন্য। তাহলে দেখুন এখানে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের formula A minus B into A square plus A B plus B square. এখন I square মানে হলো মাইনাস ওয়ান, তো আমরা I square সমান মাইনাস ওয়ান দিয়ে দিলাম। অথবা এখন তাহলে আমরা কি করলাম, এটা এই দুইটা দুইটা যেহেতু গুণ অবস্থায় আছে গুণ অবস্থায় আছে তা গুণ অবস্থায় থাকলে আমরা কি বলতে পারি যে হয় এই পার্টটা সমান জিরো অথবা এই পার্টটা সমান জিরো, কারণ দুইটার মধ্যে যে কোনো একটা যদি শূন্য হয় তাহলেই একমাত্র গুণফল শূন্য হতে পারে, তাছাড়া কিন্তু গুণফল কখনো শূন্য হয় না। তো এখন তাহলে আমরা এখান থেকে বলতে পারি এক্স ইকুয়াল I, just পক্ষান্তর করলাম। আর এখানে আমরা কি বলতে পারি X square plus X Y plus Y square সমান জিরো হলে এই I square মানে হলো মাইনাস I, তাহলে আমরা কিন্তু এটা ওই পাশে নিয়ে যা করতে পারতাম। অথবা আপনারা ইচ্ছা করলে এটাকে কিন্তু আমরা দ্বিঘাত সমীকরণ কীভাবে সলভ করি একটু আগে কিন্তু চ্যাপ্টার থ্রিতে আমরা এটা দেখে এসেছি। তো ওখানে কিন্তু এক্স ইকুয়াল দেখুন minus B plus minus root over B square minus four A C divided by two A, এভাবে কিন্তু আমরা ইউজ করি। তো তার জন্য আমার লাগে X square plus B X plus C equal zero, এটার সাথে কম্পেয়ার করা। কম্পেয়ার সাথে আমি যদি করি তাহলে দেখুন এখানে থাকলো হলো ওয়ান এর ভ্যালু এবং বি এর ভ্যালু আমার হচ্ছে হলো আই এবং সি এর ভ্যালু আমার হচ্ছে I square. দেখুন ওইভাবে আমরা ভ্যালুগুলো বসাইলাম, বসানোর পরে আমরা এখানে দেখতেছি I square সমান মাইনাস I minus one, তো মাইনাস মাইনাস প্লাস ফোর হয়ে গেল, চার থেকে একবার দিলে তিন থাকলো, তাহলে minus I plus minus root three by two, অর্থাৎ ঘনমূল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা হলো আই এবং এখানে হলো দুইটা, এখানে কিন্তু একটা প্লাস একটা মাইনাস, তার মানে দুইটা মূল আছে। তো আশা করি আজকের মতো আপনাদের ক্লাস ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে কথা শোনার জন্য ধন্যবাদ এবং সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং এডুসিটির সাথে আপনাদের স্বপ্নযাত্রার পথে আপনারা পাড়ি দিবেন সেই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।